হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা বিশেষ করে pi কয়েন এবং Sidra Coin বিক্রি করতে চান, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিরাপত্তার সাথে 100% নিরাপত্তার সাথে এবং একটা ভালো দামে কি আপনি আপনার Sidra Coin এবং pi কয়েন বিক্রি করতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমি আপনাদের থেকে সর্বোচ্চ দামে এক্স্যাক্টলি চেষ্টা করি ভাই, সর্বোচ্চ দামেই কিন্তু কেনার চেষ্টা করি। অনেক বায়ার আছে যারা কিন্তু বর্তমানে Sidra কয়েনগুলো কিনতেছে 14 টাকা করে, বাট দেখেন আমার রেটটা একটু দেখেন, এটা কিন্তু বর্তমান রেটই। আপনার কারো যদি কয়েন থাকে 50 প্লাস, তাহলে কিন্তু আমি রেট দিতেছি 17 টাকা। কারো যদি কয়েন থাকে 16 মানে 30 প্লাস, তাহলে 16 টাকা দিতেছি। কারো যদি 20 থেকে 30 থাকে 15 দিতেছি এবং তার নিচে হলে 14 টাকা দিতেছি। এটা হলো আমার কিনা রেট। এবং pi বর্তমানে মানে আজকে যেটা রেট সেটা হলো 100 টাকা। অনেকে বলতে পারেন যে এইখানে মানে Sidra র যে প্রাইসটা আপডেট, এখানে কিন্তু দেখতেছেন যে অ্যামাউন্টের উপর ভিত্তি করে প্রাইসটা কিন্তু কমে বাড়ে। অনেকে বলতে পারেন এরকমটার কারণ কি? এরকমটার কারণ হলো ভাইয়া এই যে আপনারা যারা বিক্রি করেন এখানে কিন্তু আপনার এই টাকাগুলো বিকাশ বা নগদে ম্যাক্সিমাম দেওয়া লাগে। এখন বিকাশ বা নগদে মনে করেন, আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি, একটা Sidra কয়েনে মনে করেন আমার 1 টাকা লাভ হয়, ঠিক আছে? তো একটা কয়েনে যদি আমার 1 টাকা লাভ হয়, কেউ যদি আমাকে 50টা কয়েন দেয়, তাহলে কিন্তু আমার লাভ হবে কত? ওই কয়েন থেকে 50টা কয়েনে আমার লাভ হবে 50 টাকা। তার থেকে যদি আমি তাদেরকে পেমেন্ট করি বিকাশ মাধ্যমে, তাহলে কিন্তু 10 টাকা ফি কাটবে। নগদ মাধ্যমে পেমেন্ট করলে কিন্তু 5 টাকা ফি কাটবে। তাহলে আমার থাকবে 45 অথবা 40 টাকা, তাই না? এখন কথার কথা কেউ যদি মনে করেন 14টা কয়েন দিল, তাহলে সেই ক্ষেত্রে আমার যদি ওই একই দামে কিনি তাহলে আমার লাভ থাকবে কত? আপনি হিসাব করে দেখেন তো। বিকাশে পেমেন্ট করে নিলে আমার থাকবে 4 টাকা, আর নগদে পেমেন্ট করে নিলে আমার থাকবে 9 টাকা। তাহলে 4 টাকা এবং 9 টাকা এর জন্য 4 টাকা এবং 9 টাকার জন্য কে বাই বাই মানে এরকম বাই ফেল করবে, আশা করি বুঝতে পারছেন। এই কারণেই ভাই বড় অ্যামাউন্ট দিলে আমাদের দেখেন অল্প লাভ রাখলেও কিন্তু আমাদের একটা লাভ থাকে। কেউ যদি 400-500 কয়েন দেয় তাহলে কিন্তু আমাদের ভালোই লাভ থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই কারণেই ভাই আমাদের রেটটা কিন্তু আপ ডাউন করে পরিমাণের উপর ভিত্তি করে। এটা কিন্তু প্রত্যেক দিনই মানে আমার সাথে যারা লেনদেন করে এটা কিন্তু সব ক্ষেত্রে একই রকম। তো আপনারা যারা লেনদেন করবেন টাকা কিভাবে নিতে পারবেন, টাকা বিকাশে নিতে পারবেন, নগদে নিতে পারবেন, রকেটেও নিতে পারবেন এবং ডলার মাধ্যমেও কিন্তু আপনারা সেম সমমূল্যের ডলার পরিমাণও নিতে পারবেন। আপনি যেইভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারেন। আর এই যে রেটটা এখানে, এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই চ্যানেলে আমরা প্রত্যেক দিন রেটের আপডেট দিই। এটা বাইফেল চ্যানেল না, যদিও বাইফেল চ্যানেল না, তারপরেও আমরা বাইফেল যেহেতু করি এই কারণে রেটের আপডেটগুলো দিয়ে থাকি। যেহেতু আমি বাইফেল করি এই কারণে দিই। এটা একটা মাইনিং রিলেটেড চ্যানেল। এখানে যত প্রকার টেলিগ্রামের মাইনিং আছে বা টেলিগ্রামের বাইরে মাইনিং আছে, মাইনিংগুলো কিন্তু আপনারা এখান থেকে আপডেট সহকারে পাবেন। সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে পারেন। এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো পাবেন।
তো ভাই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন থাকবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব। এখানে নিয়মিত মাইনিং অ্যাপগুলোর আপডেট, বিভিন্ন অফারগুলো কিন্তু পাবেন। আর যারা বাই সেল করেন, বিশেষ করে Sidra Coin যারা বিক্রি করবেন, pi coin যারা বিক্রি করবেন, এইখান থেকে আপনারা আপডেট পাবেন। আর একটা কথা বলে দিই, সব সময় দেখেন আমার নাম লেখা কিন্তু কেউ সার্চ দিবেন না যে মাইনিং আপডেট 24 এডমিন, তাহলে কিন্তু প্রতারকের আইডি পাইতে পারেন, কারণ আমার নামে 2টা থেকে 3টা প্রতারকের আইডি আছে। যদিও আমার জানা মতে প্রতারণা কেউ শিকার হয় নাই, তারপরেও ভাই সাবধান থাকার কিন্তু কোনো বিকল্প নাই। আমার আইডিতে কিন্তু আমার এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেইটা আমার এই চ্যানেল থেকে দেওয়া থাকবে, যেই আইডিটা আমার এই চ্যানেল থেকে দেওয়া থাকবে, শুধুমাত্র ওই আইডিতে আপনারা মেসেজ করবেন। বি কেয়ারফুল, আমার নামে কিন্তু ফেক আইডি আছে, সাবধান। আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্লাস আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা যেই আইডিটা দিয়ে দিব ওইখান থেকে আপনারা মেসেজ করবেন। আর নিজে থেকে আমি কিন্তু কাউকে মেসেজ করি না। আর একটা কথা বলি, এই যে রেটগুলো কিন্তু আপ ডাউন হয়, এটা কিন্তু প্রত্যেক দিন কমে বাড়ে। যে দেখেন এখন থেকে কিছুদিন আগে কিন্তু রেট আরও একটু বেশি ছিল, Sidra ret, পায়ের রেটও কিন্তু বেশি ছিল, এখন একটু যদিও কম, মানে রেট আপ ডাউন করে। তো প্রত্যেক দিনের রেটের আপডেটটাও কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা পেয়ে যাবেন। এখন আমি যেটা নিয়ে কথা বলবো, আপনারা যে আমার কাছে বিক্রি করবেন, এক্স্যাক্টলি আমার কাছে বিক্রি করা কতটা নিরাপদ, এই যেটা কিন্তু আমার ইনবক্স, মানে আমাকে যেই আইডিতে আপনারা ইনবক্স করবেন, আমার ইনবক্সের পার্সোনাল মেসেজগুলো, আমি পার্সোনাল মেসেজগুলো সরাসরি আপনাদের দেখাইতে রাখবো, একটার পর একটা দেখাইতে থাকবো। যেমন দেখেন এই যে এই ভাই একটু আগে এর সাথে একটু সমস্যা হয়েছে যে এনে আপনার 30টা কয়েন দিছে। দেখেন 30টা কয়েন দেওয়ার পরে আমি যখন এনারে টাকা দিলাম, এই যে দেখেন বিকাশ মাধ্যমে টাকা দিছি, উনি বলতেছে টাকা মনে হয় বেশি হয়েছে। আসলে জানি না বেশি হয়েছে কী কারণে, আমি নিজেও জানি না, মানে হিসাবে ভুল হয়েছিল। উনি 30টা কয়েন দিছে, আমি ভুলবশত ক্যালকুলেটর দিয়া 35টা দাম দিয়ে দিছি। তো আমি আবার তারে বললাম যে টাকা ভুল হয়েছে, আমাকে এই নাম্বার দিছি, তারে নাম্বারে টাকাটা ব্যাক দিতে, উনি টাকাটা ব্যাক দিছে। যা হোক, ধন্যবাদ ওনাকে। তারপর দেখেন আমি যে আসলে কি টাকা দেই কি দেই না ওইটা দেখার জন্য আপনাদের বলতেছি। এই যে ইনি 18টা কয়েন বিক্রি করছে, কয়েন বিক্রি করার পরে যে বিকাশ নগদ নাম্বার দিছে, এই যে টাকা দেওয়া হয়ে গেছে। আপনার দেখেন এই যে ইনি আগে 178টা বিক্রি করছে বিনান্স ইউআইডির মাধ্যমে, যে বিনান্সে কিন্তু পেমেন্ট নিছে। এভাবে আমি জাস্ট আমার ইনবক্সটা আপনাদের সরাসরি আমি দেখাইতেছি। আপনারা এই যে দেখেন 32টা টোকেন বিক্রি করছে, 32টা টোকেন বিক্রি করার পরে আপনার এই যে দেখেন টাকা নিছিল, এই যে বিকাশ বা নগদ মাধ্যমে আগে। আর আজকে ইনি 17টা বিক্রি করতে চাইছিল, আমি রেট 14 বলছি, কোনো আপডেট দেয় নাই। দেখতে থাকেন ভাই, আমার কাছে বিক্রি করা কি আদৌ কি নিরাপদ কিনা আপনারা সরাসরি, আমি কিন্তু এখানে কাটছাট করতেছি না, আমার ইনবক্সতেই দেখাইতেছি। কাটছাট করলে বলতে পারেন যারা টাকা দিছি, সরাসরি আমি কোনটা কাকে বিক্রি করছি করি নাই জানি না। এই যে ইনি 50টা বিক্রি করছে, এই যে বিকাশ মাধ্যমে এনারে টাকা দেওয়া হয়েছে।
এইভাবে আপনারা এই যে দেখেন ইনি আপনার 68টা বিক্রি করছে যে রকেট মাধ্যমে এটা টাকা দেওয়া হয়েছিল। আপনারা এই যে দেখেন, এই যে ইনি আপনার 48টা বিক্রি করা হয়েছে, বিকাশ মাধ্যমে টাকা দেওয়া হয়েছে। আমার এক্স্যাক্টলি যে দেখেন ইনি আপনার 26টা বিক্রি করে নগদ মাধ্যমে টাকা দেওয়া হয়েছে। এক্স্যাক্টলি আমার এই যে এই আইডিটা, মানে এই টেলিগ্রাম আইডিটা, এটা বাই সেল করার জন্য এখানে অসংখ্য, অন্তত আমার মনে হয় 30 থেকে 40 হাজার এরকম পার্সোনাল মেসেজ পাবেন যারা আমার কাছে বিক্রি করছে। তো আমি দেখাইতে থাকি এখান থেকে, অন্তত আমি আপনাদের দেখাইতে থাকি যাতে আপনাদের বিশ্বাসটা হয় আদৌ কি আমার কাছে বিক্রি করা নিরাপদ কিনা। এই যে ইনি 50টা বিক্রি করছেন, আচ্ছা ইনি দেখেন আপনার 50টা বিক্রি করছে। 50টা বিক্রি করার পরে আমি মাহফিলে লিখে বলুন, আচ্ছা এখানে 17, আচ্ছা এই যে দেখেন ইনি, এটা তো আমি স্ক্রিনশট দিছি তাই না, এই যে টাকা মনে হয় আগে দেওয়া হয়েছে যে নাকি, কারণ চীনা পরিচিত লোক থাকলে দেওয়া হয় আগে টাকা তারপরে কয়েন দিছে। যাও কিনে আমার চীনা পরিচিত লোক, সমস্যা নেই। তো সবাইকে কিন্তু আবার আমি আগে টাকা দিই না, এরকম না যে সবাইকে আগে টাকা দিব, কাউকে কিন্তু আগে আমি টাকা দিই না। বাট যদি আমার আর যে এমন কোনো লোক থাকে যার কাছে আমার কয়েন টাকা দিলে কোনো সমস্যা নেই, কারণ আমার আশেপাশে থাকলে তার দিই হয়তো বা। এই যে ইনি দেখেন 18টা কয়েন দিছে, 18টা কয়েন দেওয়ার পরে এই যে দেখেন 18টা কয়েন দেওয়ার পরে এই যে দেখেন ইনি বিকাশ মাধ্যমে টাকা নিচ্ছে আর কি। তো এখানে দেখেন এই যে ইনি pi coin বিক্রি করছে, যে দেখছেন pi coin বিক্রি করছে 83টা বিক্রি করছে নাকি কয়টা বিক্রি করছে, তিনটা নাকি। আচ্ছা ইনি দেখেন এই যে ডলার নিছে আর কি, ডলার মাধ্যমে নিছে। এই যে দেখেন আপনার $249 নিছে, তার মানে ইনি বিক্রি করছে কতটা, 300টা। এই যে 300টা pi বিক্রি করছে, দেখছেন pi বিক্রি করছে এবং ডলার মাধ্যমে টাকা নিচ্ছে। আচ্ছা ইনি দেখেন আপনার 48টা Sidra বিক্রি করছে, 48টা Sidra বিক্রি করার পরে বিকাশ মাধ্যমে টাকা নিচ্ছে। আরও দেখতে থাকেন, এই যে ইনি আপনার আসলে কে বিক্রি করছে কে করে না ওইটা আমি জানি না, আমি জাস্ট আমার ইনবক্সে আমি সবাইকে দেখাইতেছি কারা কারা। এই যে দেখেন ইনি আপনার 180টা বিক্রি করছে, বিকাশ মাধ্যমে টাকা দিছি। তারপরে সঞ্জয় কি 60টা বিক্রি করছে, বিকাশ মাধ্যমে টাকা দিছি। আর এই যে ইনি আপনার 16টা বিক্রি করছে, নগদ মাধ্যমে টাকা দিছি। এই যে ইনি 22টা বিক্রি করছে, নগদ মাধ্যমে টাকা দিছি। এইটা তো দেখাইলাম আমরা। এক্স্যাক্টলি আমার কাছে আপনারা বিক্রি করলে বিকাশ, নগদ, রকেট এবং ডলার সব কিছুই অ্যাভাইলেবল। বিকাশ, নগদ, রকেট এবং ডলার মাধ্যমে আপনারা কিন্তু টাকাটা নিতে পারবেন। দেখতে থাকুন, এই যে ইনি আপনার কয়টা বিক্রি করছে, 48টা বিক্রি করছে, বিকাশ মাধ্যমে টাকা নিছে এইভাবে। আচ্ছা কেউ আবার ইনবক্স। আসলে ভিডিওর এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা বিক্রি করবেন এই প্রমাণগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে ইনি 36টা বিক্রি করে নগদ মাধ্যমে টাকা নিছে।
আচ্ছা, এই যে ইনি 45টা pi বিক্রি করে নগদ মাধ্যমে টাকা নিচ্ছে। এক্স্যাক্টলি বিকাশ নগদ বেশি নেয়, তারপরে ডলারও নেয়, যার যেভাবে সুবিধা সেইভাবে নেয়। যে 34টা বিক্রি করছে। যা হোক, ভিডিওটা শেষ করে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটা লিঙ্ক দিয়ে দিব, এখানে নিয়মিত আপডেটগুলো পাবেন। এটা জয়েন করবেন, জয়েন করে পিন করে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এতটুকু।